প্রিয় দর্শক, আপনারা কি ছাদ বাগান শুরু করতে চান কিন্তু চিন্তায় আছেন কোন পাত্র ব্যবহার করবেন? আজ আমরা নিয়ে এসেছি জিও ব্যাগ, একটি আধুনিক পরিবেশ বান্ধব এবং কার্যকর সমাধান। ছাদ বাগান থেকে বারান্দার ছোট সবজি বাগান সব জায়গায় এর ব্যবহার জনপ্রিয় হয়ে উঠেছে। এই ভিডিওতে আমরা জানব জিও ব্যাগ কি, এর সুবিধা এবং বাংলাদেশে এর দাম কী রকম। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন এবং আপনার বাগানের জন্য সেরা সমাধান সম্পর্কে বিস্তারিত জানুন। প্রিয় দর্শক, জিও ব্যাগ কি এবং এর সুবিধা। জিও ব্যাগ হলো এমন একটি পাত্র যা গাছে লাগানোর জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। এটি তৈরি হয়েছে মজবুত এবং টেকসই ফেব্রিক দিয়ে, যা গাছের শিকড়কে পর্যাপ্ত বাতাস এবং পানি প্রবাহ নিশ্চিত করে। প্লাস্টিকের পাত্রের চেয়ে এটি অনেক বেশি কার্যকর এবং পরিবেশ বান্ধব। প্রিয় দর্শক, জিও ব্যাগের সুবিধাগুলো হচ্ছে শিকড়ের স্বাস্থ্য সুরক্ষা, পানির ভারসাম্য বজায় রাখা, সহজে ব্যবহারযোগ্য, সব ধরনের গাছের জন্য এটি উপযুক্ত। প্রিয় দর্শক, এরপর হচ্ছে বাংলাদেশে এই জিও ব্যাগগুলোর দাম কীরকম। জিও ব্যাগের দাম নির্ভর করে এর আকার, গুণমান এবং আপনার প্রয়োজন অনুযায়ী। Siraj Tech লিমিটেড থেকে আপনি পাচ্ছেন সেরা মানের জিও ব্যাগ বিভিন্ন সাইজ এবং রেঞ্জের। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের Siraj Tech থেকে প্রথমবার জিও ব্যাগ ক্রয় করতে চান তাহলে আপনার জন্য রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। বাজারে বিভিন্ন কোম্পানির জিও ব্যাগ থাকা সত্ত্বেও কেন আপনি আমাদের সিরাজ টেকের জিও ব্যাগ বেছে নেবেন? আমাদের জিও ব্যাগ তৈরির ব্যবহৃত হয় উন্নত মানের ফেব্রিক, যা গুণগত মান এবং দীর্ঘস্থায়িত্বের নিশ্চয়তা দেয়। আমরা সরাসরি ম্যানুফ্যাকচার থেকে সরবরাহ করি, তাই দামে অনেক সাশ্রয়ী। আমাদের কাছ থেকে আপনি সহজেই অর্ডার করতে পারবেন। অনলাইন এবং অফলাইনে কেনার সুবিধা রয়েছে। গ্রাহকের জন্য সর্বক্ষণিক সাপোর্ট রয়েছে। প্রিয় দর্শক, আপনার ছাদ বাগানের স্বপ্ন পূরণ করতে এখনই অর্ডার করুন Siraj Tech লিমিটেডের জিও ব্যাগ। আপনার পণ্য সংগ্রহ করতে ভিজিট করুন শোরুম অথবা অর্ডার করুন সিরাজ টেকের অনলাইন প্ল্যাটফর্মে। প্রিয় দর্শক, সিরাজ টেকের সাথে যুক্ত হন এবং আপনার বাগানকে করে তুলুন সুন্দর এবং পরিবেশ বান্ধব।